ধন্যবাদ জয় ভাইকে। আজকে আমাদের উপস্থিতি একটু তুলনামূলকভাবে কম। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে জানি যে আমরা ফরেক্স, আমরা যখন বেসিক শুরু, যখন আমরা ফরেক্সের যখন প্রথম যে আমরা ক্লাসটা নিয়েছিলাম, ওখানে আমরা মেনশন করেছিলাম যে একটা ভালো ব্রোকার ছাড়া আসলে ট্রেড করা পসিবল না। আজকে আমরা ব্রোকারের ফাংশনটা এবং এটার যে প্ল্যাটফর্মগুলো আছে M T five, M T four, V T Markets, এগুলোর কানেকশানটা আজকে বুঝবো। পাশাপাশি হচ্ছে এগুলো কিভাবে আপনি কানেক্ট করে একটা proper trading set up environment তৈরি করবেন সেটার দিকে আমরা আগাবো। দেখেন, ব্রোকার হচ্ছে মূলত একটা মধ্যস্থতাকারী, যে কিনা আপনার এবং মার্কেটের মাঝখানে সে লেনদেনটা করে দেয়। আপনি যখন বাই করতেছেন, আপনি যখন কেনা বেচা করবেন, সেটা মধ্যস্থতাকারী হিসাবে ব্রোকারটা থাকতেছে। যাদের মাইক্রোফোনটা অন আছে কাইন্ডলি একটু মাইক্রোফোনটা অফ করে দেন। আমরা যে বিষয়গুলো আজকে জানবো সেটা হচ্ছে ব্রোকার কাকে বলে এবং এটা ভালো ব্রোকার কেন দরকার, পাশাপাশি একটা ভালো ব্রোকার আপনি কিভাবে চিনবেন, M T four, M T five প্ল্যাটফর্মটা মূলত কি এবং এটা কিভাবে ব্যবহার করা হয়, এবং পাশাপাশি ভিটি মার্কেটের কি কি ফিচার এবং কি কি বোনাসের সুবিধা রয়েছে সেগুলো জানবো, এবং কেন ভিটি মার্কেট নতুনদের জন্য এবং প্রফেশনালদের জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম সেটা আমরা জানবো। পাশাপাশি কিছু বাস্তব গল্প এবং অনুপ্রেরণামূলক কিছু এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমরা যে শুরুতে যে বিষয়টা বললাম যে একটা ব্রোকার হচ্ছে আপনার এবং মার্কেটের মধ্যস্থতাকারী একটি প্ল্যাটফর্ম, এবং এই একটি ব্রোকার ভালো চেনার উপায় হচ্ছে আপনাকে অবশ্যই ব্রোকারটা রেগুলেটেড অর্থাৎ লাইসেন্স প্রাপ্ত হতে হবে। আপনি যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করেন না কেন, সেই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বা যে কোনো প্রতিষ্ঠান দেন না কেন, সেই প্রতিষ্ঠানের জন্য সংশ্লিষ্ট অথরিটি থেকে আপনাকে লাইসেন্স নিতে হয়। ঠিক তেমনিভাবে ফরেক্স বলেন বা যে কোনো যে কোনো ট্রেড সাইটের ব্রোকারগুলোকে তাদের অথরিটি থেকে লাইসেন্স নিতে হয়। পুরো ওয়ার্ল্ড ওয়াইডে এরকম লাইসেন্স দেয় হচ্ছে চারটা প্রতিষ্ঠান। এর থেকে ন্যূনতম একটারও একটা হইলেও আপনার লাইসেন্স থাকতে হবে। একটারও যদি আপনার চারটা প্রতিষ্ঠান থেকে যদি একটা লাইসেন্স থাকে, তার মানে আপনার ব্রোকারটা লাইসেন্স প্রাপ্ত, আপনার এটা আপনার ব্যালেন্সের, আপনার ফান্ডের একটা নিশ্চয়তা থাকে। সো ভিটি মার্কেটের দুইটা লাইসেন্স আছে, চারটা থেকে দুইটা লাইসেন্স তারা গেইন করেছে। আমরা যদি একটু ভিটি মার্কেটে যাই, দেখেন ভিটি মার্কেট লিখে আমরা সার্চ করব হচ্ছে তার রেগুলেশনটা, ভিটি মার্কেট রেগুলেটেড রেগুলেশন। যখন আমরা অনলাইনে সার্চ করব তখনই হচ্ছে শুরুতেই আমাদের ভিটি মার্কেট রেগুলেশন পেজটা চলে আসবে। এবং আজকে আমরা যেই বিষয়টা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে একটা যে কোনো একটা ব্রোকার, শুধু ভিটি মার্কেটটা, যে কোনো ব্রোকার আপনাকে আপনি স্ক্যাম হচ্ছেন কিনা, আপনি একটা ব্রোকার অথেন্টিক কিনা সেটা যাচাই করার প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। কারণ আপনি যে প্ল্যাটফর্মে শুরু করতেছেন, হ্যাঁ আপনি যে প্ল্যাটফর্মে শুরু করতেছেন যেখানে আপনি আপনার আপনার ব্যালেন্সটাকে আপনি ডিপোজিট করতেছেন, ওখানে আপনি সেভ করতেছেন, ওই প্ল্যাটফর্মটা নিরাপদ কিনা সেটা যাচাই করাটা সবার একজন সচেতন ট্রেডারের অবশ্য কর্তব্য জিনিস। হ্যাঁ, তো এই যে দেখেন আমরা যখন ভিটি মার্কেটের V T markets dot com slash regulation এখানে আসার পরে দেখেন আমাদের দুইটা লাইসেন্স দেখাচ্ছে, একটা হচ্ছে এফএসসি, একটা হচ্ছে এসসিএ। দুইটারই লাইসেন্স নম্বর এখানে উল্লেখ করা আছে, দুইটারই লাইসেন্স নম্বর এখানে উল্লেখ করা আছে। তো এগুলো কিভাবে যাচাই করবেন? আমরা যেমন এখান থেকে এফ এফএসসি যেই লাইসেন্সটা আছে ওইটার অফিসিয়াল সাইটটা আমরা বের করব, এফএসসিএ রেগুলেশন চেক সার্চ করলেই আমাদের F S connect dot F S C A dot O R G এখান থেকে আমাদের ওয়েবসাইটটা চলে আসছে আমাদের সামনে।
আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম ওই সাইটটার সার্ভারটা ডাউন, হ্যাঁ আজকে ওইটা দেখানো পসিবল হচ্ছে না, আমি আগামী ক্লাসে চেষ্টা করবো ওই বিষয়টা দেখিয়ে দেওয়ার জন্য। তো মূলত বিষয়টা হচ্ছে আপনি যে কোনো ব্রোকারে যান না কেন, ওই ব্রোকারে যাওয়ার পরে এখানে তাদের যে লাইসেন্স নম্বরগুলো থাকে সেই লাইসেন্স নম্বরগুলো দিয়ে আপনাকে যেই অথরিটিটা এখানে মেনশন করা থাকবে, চারটা অথরিটি আছে, সেই চারটা অথরিটি থেকে এই যে এই চারটা, একটা হচ্ছে এফএসসিএ দক্ষিণ আফ্রিকার, পাশাপাশি হচ্ছে আপনার এসিক, হ্যাঁ সিসেক আছে, এনএফ এনএফএ আছে, এফএসসি আছে। এই বিষয়গুলো থেকে আপনি হচ্ছে এগুলো হচ্ছে তাদের ডিরেক্ট অফিসিয়াল ওয়েবসাইট, এগুলো থেকে ওগুলোতে ভিতরে যাওয়ার পরে আপনি সেখান থেকে আপনার যেই ব্রোকারের যে লাইসেন্স নম্বরটা উল্লেখ আছে সেটা যা সেটা দেওয়ার পরে চেক দেওয়ার পরে আপনাকে ডিরেক্ট বলে দিবে যে ওইটা অথেন্টিক কিনা। হ্যাঁ, আমি ভিটি মার্কেটের এই সেট আপটা আমি আগামী ক্লাসে দেখাবো, আজকে ওইটা সার্ভারটা ডাউন দেখাচ্ছে। হ্যাঁ, আমরা আমরা আমাদের অন্য টপিকে চলে যাচ্ছি। তো এটা ভালো ব্রোকার চেনার উপায় হচ্ছে আপনাকে লাইসেন্সটাকে চেক দিতে হবে, এবং আদারওয়াইজ আপনার যদি কোনো লাইসেন্সে কোনো সমস্যা হয়, আপনি যে ব্রোকার কোনো যদি আপনার সঙ্গে স্ক্যাম করার চেষ্টা করে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই যে তাদের ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট, যারা এই যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন পাঁচটা ওয়েবসাইট, এই পাঁচটা ওয়েবসাইট থেকে হচ্ছে তারা তাদের যে ব্রোকারের যে লাইসেন্সগুলো আছে তারা এই পাঁচটা সাইট থেকে তারা প্রোভাইড করে থাকে। তো আপনাকে যে ব্রোকার আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে যাবেন সেই ব্রোকারে কোন লাইসেন্স তারা দাবি করতেছে যে তাদের কাছে কোন লাইসেন্সটা আছে, ওই লাইসেন্স অনুযায়ী আপনি তাদের অথরিটির ওয়েবসাইটে গিয়ে আপনার লাইসেন্স নম্বরটা আপনি চাইলে চেক দিতে পারেন। এরপরে আসেন যে এমটি ফোর বা এমটি ফাইভ এটা আসলে বিষয়টা কি, বা এমটি ফোর এমটি ফাইভ জিনিসটা কি, যারা একদম নতুন তাদের জন্য বলি। এমটি ফোর এমটি ফাইভ হচ্ছে ফোনের জন্য হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, আর ইয়া যখন আপনার ইয়া থাকে, এই যে একটা ওয়েবসাইট আপনি সফটওয়্যার দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারটা হচ্ছে একটি টুল, যে টুলের মাধ্যমে আমরা ট্রেডটাকে এক্সিকিউশন করি। সেম টুলটা আপনি হচ্ছে ইয়াতে পাবেন, ফোনের জন্য পাবেন, প্লে স্টোরে সার্চ করলে এমটি ফোর এমটি ফাইভ লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এবং অনেক ব্রোকারেরই নিজস্ব অ্যাপ থাকে, ভিটি মার্কেটেরও অ্যাপস আছে যেটা কিনা আপনি সরাসরি আপনার ফোনে আপনি ইনস্টল করতে পারবেন। তো আপনি বেসিক্যালি যখন ভিটি মার্কেটে যাবেন, ভিটি মার্কেটে আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আপনার ভিতর আপনার এনভায়রনমেন্টটা কীরকম থাকবে, এই যে এরকম একটা এনভায়রনমেন্ট আপনি পাচ্ছেন। আসার পরে প্রথম অবস্থায় আপনাকে ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিতে হবে এনআইডি ভেরিফিকেশনের মাধ্যমে। এই যে জায়গা থেকে রাইট কর্নারে আপনার যে একটা প্রোফাইল আইকন আছে সেটার পাশাপাশি ভেরিফিকেশন স্ট্যাটাসে আপনি আসার পর এই যে ভেরিফাই নাও এই অপশন আসবে, প্রথমটা কমপ্লিটেড দেখাবে, বাকি দুইটাকে আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি হচ্ছে এখানে ভেরিফাই নাওতে ক্লিক দেওয়ার পরে আপনি যখন ভিতরে যাবেন, ভিতরে আসার পর এখান থেকে হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট ছবি এবং ব্যাক ছবিটা আপনাকে দিতে হবে, আপলোড করতে হবে। দেন হচ্ছে আপনি নেক্সটে দিবেন। দেন হচ্ছে এটা আপনার অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা তারা এনআইডি ভেরিফিকেশন করে করে দিবে। যদি কোনো সমস্যা হয় আপনার অ্যাডমিনকে নক দিবেন, হ্যাঁ, আপনার অ্যাডমিন এই বিষয়টাতে হেল্প করবে। অবশ্যই সবাই এনআইডি ভেরিফিকেশন করে নিতে হবে, আদারওয়াইজ আপনি ডিপোজিট করতে পারবেন না। তো এরপর আসেন, ধরে নিলাম যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। দেন হচ্ছে আপনি একটা ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এটা কি কিভাবে করবেন দেখেন, আমরা যেই যেখানে আছি সেটা হচ্ছে লাইভ অ্যাকাউন্টের একটা অপশন। এটার পাশাপাশি দেখেন ডেমো এবং লাইভ থেকে সুইচ করার এখানে একটা অপশন আছে। আমি যদি এখানে একটা ক্লিক দিই, আমি ডেমোতে সুইচ করে গেলাম। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা ডেমো অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করব, open demo account. Demo account create করার পরে দেখেন মেটা ফোর এবং ফাইভ, যেহেতু ফোরের চাইতে ফাইভটা আপগ্রেডেড, সো আমি ফাইভটাকে সিলেক্ট করবো এবং নিচে থেকে হচ্ছে স্ট্যান্ডার্ড এসটিপিটা আমরা সিলেক্ট করে দিব। দেন হচ্ছে আমরা নিচে কারেন্সিটা দিব ইউএসডি এবং লিভারেজটা দিব হচ্ছে আমরা পাঁচশো is to এক, হুম five hundred is to one, এই লিভারেজটা আমরা নিব। হ্যাঁ, দেন হচ্ছে আমরা অ্যাকাউন্ট ব্যালেন্সটা নিব হচ্ছে আমাদের প্রয়োজন মতো। আমরা এটা পরবর্তীতে কাস্টমাইজ করে নিতে পারি। সো আমরা শুরুতে যেহেতু আমরা নিব সেক্ষেত্রে আমরা ফাইভ থাউজেন্ড টাকা আমরা নিচ্ছি। দেন হচ্ছে আমরা সাবমিট করে দিব। আমরা যখন সাবমিট করে দিব আমাদেরকে কি বলতেছে দেখেন, আমাদের একটা এডিশনাল ডেমো অ্যাকাউন্ট, আমাদের এডিশনাল ডেমো অ্যাকাউন্টে যেই ইনফরমেশনগুলো আছে সেটা আমাদের মেইলে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ যেই মেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেখানে যাবে। আপনার মেইলটা কি আছে সেটা যাচাই করার জন্য বাম পাশে হচ্ছে প্রোফাইল এবং এখান থেকে মাই প্রোফাইল এবং নিচে হচ্ছে সিকিউরিটি ম্যানেজমেন্ট, এখানে যাবেন। যাওয়ার পরে হচ্ছে আপনি এই যে দেখেন ইমেল অ্যাড্রেস, আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিবেন সেটা আনভেরিফাইড যদি এরকম থাকে সেটাকে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। এখানে ভেরিফাই ক্লিক দিবেন, দেওয়ার পর সেন্ড কোডে ক্লিক দিবেন, দেওয়ার পর একটা কোড আসবে, হ্যাঁ আপনার মেলে একটা কোড আসবে, সেই কোডটা এনে এখানে আসে আপনি কনফার্ম দিয়ে দেবেন। যেহেতু এই অ্যাকাউন্টটা শুধুমাত্র আপনাদের ডেমো দেখানোর জন্য পারপাস খোলা, সো আমি এটা ভেরিফাই করতেছি না, আপনাদেরটা অবশ্যই ভেরিফাই করে নেবেন, আদারওয়াইজ আপনাদের এটা আপনারা পরবর্তীতে যেহেতু এটা ফাইন্যান্সিয়াল একটা প্ল্যাটফর্ম অবশ্যই সবগুলো ভেরিফিকেশন করে নেবেন। এবং পাশাপাশি যারা অথেন্টিকেটর অ্যাপ ইউজ করেন তারাও এখানে অথেন্টিকেটর অ্যাপটাকে এনেবল করে নেবেন, এগুলো সিকিউরিটি পারপাস। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম, তো আপনার এডিশনাল অ্যাকাউন্টের যেই ইনফরমেশনগুলো সেটি আপনার মেইলে ঠিক এরকমভাবে আসবে। কি কি আসবে দেখেন, একটু দেখেন, সবাই নজর দিবেন এদিকে, আমি একটু জুম করে দেখাই।
জি, এখন শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, আশা করি শুনতে পাচ্ছেন। আপনি আপনার ব্রাউজারে, পিসির ক্ষেত্রে হচ্ছে ব্রাউজারে আসবেন, ভিটি মার্কেট এমটি ফাইভ লিখে সার্চ করবেন। ফোনের ক্ষেত্রেও সেম। এখানে আসার পরে আপনি এমটি মেটাট্রেডার ফাইভ ভিটি মার্কেটের ওয়েবসাইটে যেটা আছে সেখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার এখানে ডাউনলোড এমটি ফাইভ একটা অপশন চলে আসবে, এখান থেকে হচ্ছে আপনি ক্লিক দিবেন। আমি দেখাচ্ছি, আমার স্ক্রিনটা ছোট হয়ে গেছিলো, আমি জাস্ট দেখাচ্ছি এক মিনিট। যে লিঙ্কের ভিতরে আমরা চলে আসলাম, এখান থেকে ডাউনলোড এমটি ফাইভ একটা অপশন আসবে। এটার ভিতরে যাওয়ার পরে এই দেখেন আমাদের ডাউনলোড কিন্তু অলরেডি উপরের দিকে স্টার্ট হয়ে গেছে। তো এই যে এরকম আমাদের যেই এমটি ফোর বা এমটি ফাইভ যে সেট আপটা থাকবে সেটা ডাউনলোড হবে এবং ইনস্টল দেওয়ার পরে আপনাকে এই যে এরকম আমি দেখা দেখতে পাচ্ছেন কিনা, আপনাদেরকে এই যে এরকম একটা ওয়েব টুল আপনাদের আসবে, যেটা ইনস্টল করার পরে আপনার শুরুতেই হচ্ছে আপনার তিনটা ইনফরমেশন চেয়ে নিবে। যদি ইনফরমেশন দিয়ে দেন ওই সময় যে যে তিনটা ইনফরমেশন আমি আপনাদেরকে দেখালাম যে ইমেলে আসবে, ওই তিনটা ইনফরমেশন প্রপারভাবে আপনাকে সেট আপ করতে হবে। আর চাইলে আপনি যদি এরকম অবস্থাতে চলে আসেন, এখান থেকেও করার অপশন আছে। আপনি হচ্ছে ভিতরে যাওয়ার পরে এখান থেকে বাম দিকের ফাইল নামক যে অপশনটা আছে সেখানে আপনি যাবেন। যাওয়ার পর হচ্ছে log in to trade account এখানে যাবেন। যাওয়ার পর এই যে অপশনগুলো আসছে, লগ ইন, আপনার লগ ইন নম্বরটা আপনার ইমেলে পাঠানো হয়েছে, পাসওয়ার্ডটা পাঠানো হয়েছে, দেন হচ্ছে আপনার সার্ভারটা, হ্যাঁ আপনি যে সার্ভারটা ইউজ করবেন সেই সার্ভারটা আপনার এখানে শো করবে। আপনি আপনার প্রয়োজন মতো সার্ভার এখানে দিয়ে জাস্ট এখানে ওকে দিয়ে দিবেন। আপনার এই যে নিচের দিকে একটু ভালোভাবে খেয়াল করবেন, এই যে নিচের অংশটা এখানে দেখেন নেটওয়ার্ক দেখাচ্ছে, এই অংশটাতে নেটওয়ার্ক দেখাচ্ছে, তার মানে আপনার নেটওয়ার্ক, আপনার ট্রেড অ্যাকাউন্টটা প্রপারভাবে সেট আপ হয়েছে। পাশাপাশি যখন আপনি এই যে নিচের দিকে এই যে ট্রেড অপশনটাতে যখন আসবেন তখন হচ্ছে আপনার এখানে ব্যালেন্সটা শো করবে। এটা একটা ডেমো ব্যালেন্স, হ্যাঁ এটা একটা ডেমো ব্যালেন্স। সো এরকম ব্যালেন্সটা যখন আপনার শো করবে তখন হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা প্রপারভাবে কানেক্ট হয়েছে।
তো এই হচ্ছে আপনার আপনার অ্যাকাউন্ট। প্রথম অবস্থায় ভিটি মার্কেট বা আপনার ব্রোকার, ভিটি মার্কেটের অ্যাকাউন্টটাকে আপনার এনআইডি ভেরিফিকেশন করবেন। দেন হচ্ছে আপনার সিকিউরিটি একটা প্রোফাইল থেকে সিকিউরিটিতে যাবেন, দেন হচ্ছে আপনার মেইলটা ভেরিফাই করবেন, অথেন্টিকেটর অ্যাপটাকে এনেবল করে নেবেন যারা অথেন্টিকেটর অ্যাপ ইউজ করা অভ্যস্ত। দেন হচ্ছে আপনি আপনার মতো করে এমটি ফোর বা এমটি ফাইভ ফোনের জন্য হলে একটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে এমটি ফোরও আছে, এমটি ফাইভও আছে, ভিটি মার্কেটের সরাসরি অ্যাপও আছে। যদি ভিটি মার্কেটের অ্যাপটা সরাসরি ইউজ করেন এমটি ফোর এমটি ফাইভ কিছু লাগবে না ফোনের ক্ষেত্রে। আর পিসির ক্ষেত্রে অবশ্যই আপনাকে এমটি ফাইভ বা এমটি ফোরটাকে ডাউনলোড করে নিতে হবে। হ্যাঁ, সো এই এইভাবে আপনারা কানেক্ট করার পরে এখানে আসার পরে আপনারা হচ্ছে এই যে দেখেন রাইটে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে ট্রেড অপশন পাবেন, ওয়ান ক্লিক ট্রেডিং অপশন পাবেন। এই সেট আপটা আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে হচ্ছে আপনারা আপনাদের ট্রেডটাকে এক্সিকিউশন করতে পারবেন, এক্সিকিউট করতে পারবেন। তো আজকে যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখালাম, আমি একদম সারসংক্ষেপে আপনাদেরকে বলতেছি, এই বিষয়গুলো অবশ্যই আজকে আপনারা কমপ্লিট করবেন। আজকে আমাদের পরবর্তী ক্লাসের আগে এই বিষয়গুলো কমপ্লিট করে রাখবেন। দেন হচ্ছে আপনাদেরকে হাতে কলমে হাতে কলমে এমটি ফোর এবং এমটি ফাইভের যে ইন্টারফেসটা আছে এটা নিয়ে আমাদের যে পিডিএফ সাজানো আছে, আমরা আপনাদেরকে পিডিএফটাও দিয়ে দিব। দেখেন এই যে আমাদের পিডিএফটা সাজানো আছে এমটি ফোর পরিচিতি নিয়ে, টোটাল পিডিএফটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আগামী ক্লাসটা করানোর পরে। এর ভিতরে হচ্ছে আপনারা আপনাদের যে সেট আপটা আছে, প্রয়োজনে এই পিডিএফটা আপনারা চাইলে আজকেও সংগ্রহ করে রাখতে পারেন। এটার মাধ্যমে আপনারা প্লিজ বা ক্লাসের মাঝখানে না বলে একটু লেখার চেষ্টা করি, মেসেজে লেখার চেষ্টা করি। আপনাদের এই পিডিএফটা অনুযায়ী হচ্ছে আপনার এমটি ফোর এমটি ফাইভে শুধু পিডিএফটা নিলে আসলে আপনারা বুঝবেন না, আমি একদিন দেখিয়ে দিলে তারপর হচ্ছে পিডিএফটা দেখলেই মনে পড়ে যাবে সব বিষয়গুলো। সো চেষ্টা করবো ক্লাসটা করা, আগামী ক্লাসটা করার পরই দেওয়ার জন্য। আর আজকে যে ক্লাসটা আমরা করালাম সেখানে হচ্ছে আপনারা ব্রোকারটা কি সেটা বোঝার চেষ্টা করবেন, আর পাশাপাশি হচ্ছে একটা ভালো ব্রোকার চেনার উপায়টা আমরা আপনাদেরকে চেনালাম। পাশাপাশি হচ্ছে এমটি ফোর আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করে অ্যাকাউন্টটা টোটাল ভেরিফাই করে সেটা এমটি ফোর হোক এমটি ফাইভ হোক বা ভিটি মার্কেটে অ্যাপস হোক, প্রপারভাবে লগ ইন করে আপনার অ্যাডমিনকে অবশ্যই আপনাদেরকে জানাতে হবে যে ভাই আমি প্রপার এনভায়রনমেন্টটা সেট আপ করে ফেলছি, এখন হচ্ছে আমাকে টুলগুলো শিখিয়ে দেন যে আমাকে এমটি ফাইভে কীভাবে ট্রেডটাকে এক্সিকিউশন করতে হয় বা ভিটি মার্কেটে কীভাবে অ্যাপটাকে এক্সিকিউশনে যেতে হয়, সেই বিষয়গুলো আজকে আমাদেরকে একটু দেখিয়ে দেন। আমরা দেখাবো আমাদের পরবর্তী ক্লাসে। তো আপনার প্রপার যে সেট আপটা আছে আজকের আলোচনার সাপেক্ষে, আমাদের যে আলোচনাগুলো করলাম সেটা সাপেক্ষে আপনারা সেই বিষয়গুলো খুব ডিটেইলিংভাবে আপনারা করার চেষ্টা করবেন। যে কোনো হেল্পের জন্য আপনার অ্যাডমিনকে নক দিবেন। হ্যাঁ, অবশ্যই আজকে এগুলো কমপ্লিট করবেন, আদারওয়াইজ আপনাদেরকে নিয়ে আমরা শুধু ক্লাস করিয়ে যাবো বেসিক এই বিষয়, এটা যদি কমপ্লিট না করেন আমাদের পরবর্তী বিষয়গুলো বিষয়গুলো আপনাদের আপনাদেরকে দেখানোর পর আপনার প্র্যাকটিস যদি না করতে পারেন সেক্ষেত্রে তো আসলে কোনো আমরা আমাদের কোনো লাভ হবে না, তাই না? আপনারও লাভ হবে না।
সো আপনারা অবশ্যই ট্রেডিং ট্রেডিং এনভায়রনমেন্ট আজকে কমপ্লিট করে নেবেন। আজকে যে পিডিএফটা পাচ্ছেন, আজকে হচ্ছে আমাদের এই পিডিএফটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে যে আসলে একটা ভি একটা ট্রেডিং প্ল্যাটফর্ম কিভাবে যাচাই করা হয়, হ্যাঁ, এটার পাশাপাশি কি কি বিষয় আছে সেই বিষয়গুলো এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে পিডিএফ এর মধ্যে। আর আগামী ক্লাসে হচ্ছে আমরা একদম ইন ডিটেলস ধরে ধরে আপনারা সেট আপটা রেডি রাখবেন, আমরা হচ্ছে ইন ডিটেলস আপনাদেরকে ধরিয়ে ধরিয়ে দিব যে বিষয়গুলো কিভাবে কখন করতে হয়, কোথায় কোন বিষয়গুলো করতে হয় সেই বিষয়গুলো আপনারা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই থাকবে, আজকে দীর্ঘায়িত করব না যেহেতু টেকনিক্যাল বিষয় ছিল। সো এই বিষয়ের উপর যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে একটু হ্যান্ড রাইজ করে ফেলেন। ফখরুল ইসলাম সরকার ভাই হ্যান্ড রাইজ করছেন, প্লিজ আপনি আনমিউট করে কথা বলেন।
জি জি, আমার কোশ্চেন হচ্ছে যে প্রথম কথা আসলে আহ, ছবিটা আপনার স্ক্রিনটা আমি সবসময় ঘোলা দেখতে পাই, এটি হচ্ছে কেন এটা আমারই প্রবলেম নাকি সবার, জানি না। ক্লিয়ার দেখতে পাচ্ছি, মানে কোনো অক্ষরই আমি পড়তে পারছি না।
আচ্ছা, একটু কাইন্ডলি আমাদের অ্যাডমিন প্যানেল থেকে, জি আমি আমি একটু
সবারই সবারই এটা কি অন্যদের সবারই সবারই প্রবলেম হয় তাহলে?
একটু অ্যাডমিন প্যানেল থেকে একটু অ্যাডমিন প্যানেল থেকে যারা আছেন কাইন্ডলি একটু জানাবেন যে আপনারা স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আসলে অনেকেই ক্লাস করার সময় একটু চেষ্টা করবেন যে ভালো নেটওয়ার্কে থাকার জন্য, আর পাশাপাশি কিন্তু যদি কোনো সমস্যা হয় যে দেখতেছি না বুঝতেছি না, টেনশনের তো কোনো কারণ নেই, কারণ আপনাদেরকে আমরা এটা রেকর্ড ক্লাস দিয়ে দিচ্ছি তো ইউটিউবে, রেকর্ডের রেকর্ডটা আপনি অ্যাডমিন কাছ থেকে নিয়ে দিয়ে নিন।
না, সমস্যা নাই, কিন্তু আপনি এই যে জিনিসগুলো দেখালেন এই যে ওয়েবসাইটে, এটা আসলে আমি এই জিনিসটা দেখলেন। আরেকটা বিষয় হচ্ছে, আমি যদি হচ্ছে ব্রোকারের ওয়েবসাইটে যদি আমি সেই জিনিসগুলো করতে পারি তাহলে ফাইভ আমি কেন
জি ধন্যবাদ। বিষয়টা হচ্ছে এমটি ফোর বা এমটি ফাইভ, এটাকে বলা হয় মেটা ট্রেডার। হ্যাঁ, এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রফেশনাল ট্রেডারদের একটা টুল, যেখানে গেলে আপনি ধরেন যে কোনো ব্রোকার যদি আপনাকে ওয়েব ট্রেড করার সুযোগ দেয়, অর্থাৎ সরাসরি ব্রাউজার থেকে ট্রেড করার সুযোগ দেয়, সেটার তুলনায় এমটি ফাইভের লেটেন্সিটা কম, অর্থাৎ ট্রেড এন্ট্রি এবং এক্সিকিউশনের যে টাইমটা এটা কম পড়ে এবং ওখানে স্প্রেডটাও কিছুটা আপনার কারেন্ট স্প্রেডের মতো করে কেটে যায়, যার কারণে সবাই এমটি ফোর বা এমটি ফাইভটাকে ইউজ করতে পছন্দ করে। তবে হ্যাঁ, যারা ফোনেই ফোনে ইউজ করতেছেন, যারা এমটি ফোর বা এমটি ফাইভ ইউজ করে অভ্যস্ত হয়ে গেছেন, তারা তো ওইটার মজা পেয়েই গেছেন। আর যারা একদম নিউ শুরু করতেছেন, তারা চাইলে ভিটি মার্কেটের যে অ্যাপসটা আছে ওইটা ইউজার ফ্রেন্ডলি, আরও ওইটা ইউজ করতে পারেন। তবে ওখানে কিছু কিছু টুলস এমটি ফাইভের তুলনায় কিছু কিছু টুলস ইন্টিগ্রেটেড করা আছে, আবার কিছু এমটি ফাইভের মধ্যে সেই বিষয়গুলো আছে, কিন্তু যে সেই বিষয়গুলো আপনাকে অ্যাড করে নিতে হয়, যেটা কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের। তো আমরা যারা প্রফেশনাল লেভেলে করার চেষ্টা করতেছি ফোনের ক্ষেত্রে, তারা একটু এমটি ফাইভটাই চেষ্টা করব, আর আদারওয়াইজ আপনি ভিটি মার্কেটও করতে পারেন। আর ডেস্কটপের ক্ষেত্রে এমটি ফাইভ ছাড়া আসলে ট্রেড করার সেট আপটাই আপনি আর মানে যথাযথ হবে না। এই জন্য পিসির ক্ষেত্রে এমটি ফাইভ এমটি ফাইভ বা এমটি ফোর এর বিকল্প আসলে নাই। হ্যাঁ, ধন্যবাদ, ভালো একটা প্রশ্ন করছেন। আমাদের নেটওয়ার্কের যে বিষয়টা আপনারা কোয়েশ্চেন করছেন, আসলে নেটওয়ার্কটা আমরা চেষ্টা করি যে ভালো নেটওয়ার্কের আমরা যাচাই করেই চেষ্টা করি যে ক্লাসগুলো করার জন্য, এবং পর্যাপ্ত পরিমাণ আমাদের ব্যান্ডউইথ সহকারে আমাদের ক্লাসটা, আমাদের নেটের প্যাকেজটা আছে। তারপরও অনেক সময় দেখা যায় যে আসলে অনেক সময় যিনি যিনি দেখতেছেন ওখানে নেটওয়ার্কটা দুর্বল হওয়ার কারণে অনেক সময় স্ক্রিনটা ঝাপসা আসে, বা অনেক সময় ফোনের সেটিংসের কারণে অনেক সময় ঝাপসা আসতে পারে। সো এই সময় বিষয়গুলো আসলে একটু কাইন্ডলি মেসেজে উল্লেখ করে দিবেন যে আমার একটু নেটওয়ার্ক স্ক্রিনটা ঘোলা আসতেছে, বা তা আমরা অ্যাডমিন প্যানেল থেকে বা যারা হোস্ট আছে একটু অ্যালার্ট হয়ে যেতে পারে, নেটওয়ার্ক ইস্যু জনিত কোনো বিষয় থাকলে তারা বিষয়টা সলভ করে দিতে পারে আমাদের এন্ড থেকে থাকলে। আর যদি আমাদের এন্ড থেকে কোনো সমস্যা আমরা ডিটেক্ট করতে না পারি, সেক্ষেত্রে তো আসলে আমাদের আর কিছু করার থাকে না, আপনার রেকর্ডটা একটু দেখে নিন। হ্যাঁ, কাউসার রাজ,
আমি আমি জানি না, এখন পর্যন্ত তিনটা ক্লাস করলাম তো তিনটাতেই আসলে ছবি ক্লিয়ার।
আচ্ছা ফখরুল ভাই কি ফোনে ফোনে ইউজ করে, ফোন সিম নেটওয়ার্ক ইউজ করে না ওয়াইফাই?
তিনটাতে আমি ওয়াইফাই ইউজ করি, আমি ল্যাপটপ থেকে দেখি তো, ফোন থেকে ল্যাপটপে আসি, বাট একই জিনিসই।
ও আচ্ছা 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 আচ্ছা, বিষয়টার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত।
না।
এখানে আমি যেটা দেখতেছি এখানে যে, হ্যালো ভাই, একটা কথা বলবো, আমি সুভাষ বলছিলাম।
জি ভাই বলুন।
মানে এটা যে আপনার যে স্ক্রিন, মানে যে ছবিটা স্ক্রিনশট নিচ্ছে নিয়ে এটাতে আহ, মানে আহ, যে স্লাইডটা দেখা যাচ্ছে, মানে ওই আহ, ছ- ছবি যখন নিচ্ছে ওইটাতেই কিছু একটা মনে হয় প্রবলেম আর কি। আহ, এই কারণে হয়তো অনেকেই স্ক্রিনে দেখতে পাচ্ছে না।
না না ভাইয়া, সরি ফর the interruption.
এটা।
আপনাদেরকে আমাদের এখানে যেই স্লাইডগুলো দেখতেছেন, এখানে ইমেজ যেগুলোতে অ্যাড করা হয়েছে, যেরকম আমাদের এই যে পিডিএফটা আছে, এখানে যে ইমেজগুলো অ্যাড করা হয়েছে প্রত্যেকটা হাই কোয়ালিটি ইমেজ। হ্যাঁ, আর আর এগুলো তো হাতে আসলে স্লাইড বানানো, যারা জানেন অভিজ্ঞ, প্রত্যেকটা লেখা এখানে, প্রত্যেকটাই লেখা, হ্যাঁ সাজানো।
আচ্ছা।
যদি কোনো ঝাপসাজনিত বা ঘোলাটে কোনো দৃশ্য আপনাদের সামনে আসে, সেটা আসলে নেটওয়ার্ক ইস্যু হতে পারে, এটা আমাদের এন্ড থেকে হতে পারে, আপনাদের এন্ড থেকে হতে পারে।
হুম, হতে পারে।
যে এটা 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 আসলে অনলাইনে ক্লাসটা নিলে এটা একটু এটা আসলে অ্যাভয়েড করার সুযোগ নেই, একটু সমস্যা হতেই পারে। তো আমরা একটু অ্যাডজাস্ট করে নিব। আর পাশাপাশি রেকর্ডটা আমরা যদি একেবারেই অসুবিধা হয় আমরা একটু রেকর্ডটা দেখে নিব। আর আমরা আমাদের জায়গা থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো একটা পারফরমেন্স আপনাদেরকে দেওয়ার জন্য, একটা ক্লিয়ার যাতে আপনারা দেখতে পারেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি তো আজকে প্রথম আহ, এই এই যে আগের যে ভিডিওগুলো বা এই ভিডিওগুলো ক্লাস হয়ে যাওয়া ভিডিওগুলো কি আপনার লিঙ্ক কোথা থেকে দেখা হবে?
আহ, জি, আপনি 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 আপনার অ্যাডমিনের সঙ্গে একটু যোগাযোগ করেন, আপনার বিষয়টা বলেন, দেখেন আপনার অ্যাডমিন কি সলিউশন দেয়। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আমার আমার অ্যাডমিন কি হবে, আমি এটা কিভাবে পাবো?
আপনাকে আপনার সঙ্গে যে ফার্স্টে যোগাযোগ করছে উনি আপনার অ্যাডমিন, আপনাকে যে টেক কেয়ার করতেছে, হ্যাঁ, উনি আপনার অ্যাডমিন।
ও, আ- আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, ধন্যবাদ আর আমাদের সুভাষ ভাইকে, এবং ধন্যবাদ হচ্ছে আমাদের ফখরুল ইসলাম ভাইকে। তো আজকে আমরা তাহলে এই পর্যন্তই থাকবে। আপনার একটু সেট আপটা করার চেষ্টা করেন এবং রেকর্ডটা দেখে নিয়ে আপনারা একটু সেট আপটা করার চেষ্টা করে নিন। আর কোনো যে কোনো ট্রেড সেট আপ জন্য তো একটু ইস্যু হইতেই পারে যে আমি বিষয়টা বুঝতেছি না বা বিষয়টা আমি যেভাবে মনে করছিলাম আসলে আমি করতে গিয়ে একটু উনিশ বিশ মনে হইতে পারে। আপনি অ্যাডমিনকে জাস্ট একটা স্ক্রিনশট এবং একটা ভয়েস দিয়ে দিবেন। আপনার অ্যাডমিন চেষ্টা করবে ভয়েস দিয়ে আপনাকে সেটা সমাধান করে দেওয়ার জন্য। আর যদি সমস্যার সমাধান না হয় একটু সময় চেয়ে নেবেন, স্ক্রিনটা শেয়ার করে দিন, উনি হয়তো চেষ্টা করবে। আশা করি যে আপনাদের ভালো একটা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। একদম এমটি ফোর এবং আমাদের ট্রেডিং পুরো সেট আপে যে টুলগুলো আছে সেই টুলগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you ভাই।